হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, আমাদের পর্যালোচনায় মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তুলনা করা হবে Axsome Therapeutics Inc, ticker H S M. এই পর্যালোচনাটি এক আট আগস্ট দুই শূন্য দুই চার এর তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company Axsome Therapeutics Inc উপশ্রেণীর অন্তর্গত। নিউরো ছয় পাঁচটি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয় এবং এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়নের অধীনে কোম্পানির সমস্ত পরামিতি অধ্যয়ন করতে পারেন। কোম্পানি টিকারের কাঠামোর সাথে ডাটাবেসে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন। এটি কাজটিকে ব্যাপকভাবে সাহায্য করে। আচ্ছা, অবশেষে শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Axsome Therapeutics চার এক চার বিলিয়ন ডলার, আট সাত বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Axsome Therapeutics Inc চার সাত তিন তিন শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল শূন্য এক বিলিয়ন তিন শূন্য বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। Axsome Therapeutics Inc শূন্য তিন তিন ছয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। ভাগ Axsome Therapeutics Inc উপশ্রেণীতে বাজার মূল্য চার সাত তিন তিন শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন শূন্য তিন তিন ছয় শতাংশ। এটি বাজার মূল্যের শেয়ারের চেয়ে নয় তিন শতাংশ কম। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায় খারাপ, বিযোগ এক পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় শূন্য এক আট পাঁচ বিলিয়ন। বিয়ের মূলধনের আর্থিক দায় মূলধনের এক আট পাঁচ শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তর দ্বারা মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে মুনাফার অনুপাত হল শূন্য। উপশ্রেণীর জন্য গড়ে শূন্য শ। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে স্টকের মূল্য থেকে আজ অনুপাতের মূল্যায় খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল তিন শূন্য নয় মিলিয়ন মাইনাস।
পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। খারাপ, বিযোগ এক পয়েন্ট। রাজস্বের সাথে কোম্পানির মূল্যের ভারসাম্য হল এক চার দুই। উপশ্রেণীর গড় হল পাঁচ পাঁচ, যা উপশ্রেণীর গড় থেকে এক পাঁচ আট শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের তার রাজস্বের মূল্যায়। খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই নয় শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ আয় অজানা এবং এটি কোম্পানির জন্য খারাপ। উপশ্রেণীর তুলনায় আনুমানিক ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের একটি মূল্যায়। খারাপ, বিযোগ এক পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। এটি আপনার জন্য বিনামূল্যে। আপনি এই প্রকল্পটি ছড়িয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করবেন। আপনার সবচেয়ে মূল্যবান সদস্যতার জন্য আপনাকে ধন্যবাদ। বিক্রয় মার্জিন মাইনাস এক শূন্য পাঁচ নয় শতাংশ, সাবক্যাটাগরির গড় মাইনাস দুই তিন ছয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট দুই দুই শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলোর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার তিন তিন পাঁচ শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে চার এক শতাংশ কম। এবং এই সত্যটি প্রতিষ্ঠানের বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Axsome Therapeutics Inc বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ সাত পাঁচ আট নয় হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য পাঁচ তিন সাত দুই হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল চার এক তিন শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ বিযোগ পাঁচ ছয় ছয় এক হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড় মাইনাস দুই দুই নয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক চার সাত শতাংশ।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্ব পাঁচ তিন পাঁচ হাজার। উপশ্রেণীতে নয় সাত শূন্য হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট এক শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণের অনুমান। সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ছিল দুই শূন্য নয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড়ে ছয় সাত শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক রোসি এক চার কোম্পানির জন্য পাঁচ সাত শতাংশের একটি স্তর দেখায় Axsome Therapeutics, যেখানে উপশ্রেণীর জন্য রোসি স্তর এক চার হল চার পাঁচ শতাংশ। গড়ে উপশ্রেণীর শেয়ার কোম্পানির তুলনায় কম উদ্ধৃত হয় Axsome Therapeutics. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Axsome Therapeutics Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে এক দুই মাসের স্টক দেখতে পারেন Axsome Therapeutics দুই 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 শতাংশ পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস পাঁচ আট শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রযোজ্য। মোট স্কোর ঘোষণা করার আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। কোম্পানির আপনার রেটিং ছেড়ে Axsome Therapeutics Inc এই ভিডিওর মন্তব্যে। আমরা সমস্ত মন্তব্য নিরীক্ষণ করি এবং প্রায় প্রতিটি মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করি। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া উল্লেখযোগ্যভাবে চ্যানেলের উন্নয়নে সাহায্য করে। GURU.Markets। মোট ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে মাইনাস আট পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল মাইনাস দুই পাঁচ পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য তিন পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে মাইনাস আট পাঁচ পয়েন্ট Axsome Therapeutics. আসুন অর্ডারের টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্কও পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক প্রাইসিং ইনফরমেশন সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের উপর ভিত্তি করে Axsome Therapeutics Inc.
GURU.Markets.
যে কারণে একটি আদেশ খুলুন Axsome Therapeutics Inc উপশ্রেণীর সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানিগুলির মধ্যে একটি। শেষ পর্যন্ত দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই গ্রহের সবচেয়ে চমৎকার দর্শক।